বসিরহাট মহকুমার বাদুরিয়া থানার শিমুলতলা এলাকার ঘটনা ঘটনাটি এলাকার বাসিন্দা মমিন মণ্ডল বিভিন্ন রান্নায় ব্যবহৃত মশলা ধনে জিরে সর্ষে এসব মালে স্টক ব্যবসা করে এবং এই ব্যবসা সূত্রেই গতকাল গাইঘাটের এক ব্যবসায়ীর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয় সে বাদে আরও তিনজন ব্যবসা দা তার সাথেও যায় গাইঘাটে যাওয়ার আগেই তাদেরকে আটকায় এক কয়েকজন দুষ্কৃতি এবং তাদেরকে গাড়ি থেকে নামিয়ে একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে মারধর করে তাদের কাছ থেকে টাকা পয়সা সব নিয়ে নেয় এবং মমিন মণ্ডলের বাড়িতে ফোন করে মুক্তিপণের টাকা চায় দুষ্কৃতীদের কথা মতো অনলাইনে পরপর চার থাপে এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হয় কিন্তু সেই টাকা পাওয়ার পরও তাদেরকে মারধর করতে থাকে এবং আরও টাকা দিতে বলে এবার মমিন মণ্ডলের একজন আত্মীয় সেই এক লক্ষ টাকা নিয়ে যায় ঘটনাস্থলে এবার সেই এক লক্ষ টাকা নিয়ে এবং যে টাকা নিয়ে গেল তাকেও আটকে মারধর করতে শুরু করে মোট দু লক্ষ ষাট হাজার টাকা নেওয়ার পরও তাদের দাবি মিটছিল না মমিন মন্ডল সহ চারজনকে বেধারক মারধর করে এবং পরবর্তীতে গভীর রাতে তাদেরকে ছেড়ে দেয় দুষ্কৃতীরা এরপর মমিন মন্ডল সহ চারজন সঙ্গী গাড়ি নিয়ে চলে আসে বাদুরিয়ায় তাদেরকে দেখে এলাকার মানুষ একজোট হয়ে যায় এবং মমিন মন্ডল সহ চারজনকে প্রথমে বাদুরিয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পরে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলেই তাদেরকে বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয় সেই দুজনের চিকিৎসা চলছে অপরিত ব্যক্তিদের পরিবার তরফ থেকে বাদুরিয়া থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে অন্যথায় গ্রামেরই এক যুবককে ইনফর্মার সন্দেহে গ্রামের মানুষ আটকে রাখে এবং মারধর করে বাদুরিয়া থানার পুলিশ এসে তাকে উদ্ধার করে নিয়ে যায় তাকে আটকে জিজ্ঞাসাবাদ করে বাদুরিয়া থানার পুলিশ ঘটনাটা মূলত ঘটেছে আমাদের এখানকার এরা রাখি ব্যবসা এই মুবিন মুবিন মন্ডল বলে ছেলেটাই এরা রাখিমালে মালে ব্যবসা সেই সূত্র ধরে রাখি মালটা কিনতে এরা গোবর যায় গোবর যাওয়ার সাথে সাথে এদের কাছে একটা চল্লিশ হাজার টাকা নগদ ছিল ওখানে কিছু দুষ্কৃতি তারা এই চল্লিশ হাজার টাকাটা ওর কাছ থেকে কেড়ে নেয় কেড়ে নেওয়ার পরে ওদেরকে আটকে প্রচণ্ড মাহারে মারধর করে মারধর করার পরে মুক্তিপণ হিসাবে মুক্তিপণ হিসেবে টাকা চায় এরা বাড়িতে ফোন করে বাড়িতে ফোন করার পরে ফোনপেতে এক লাখ কুড়ি হাজার টাকা এরা আবার মুক্তিপণ হিসেবে ওদেরকে দিয়ে দেয় দিয়ে দেওয়ার পরেও আবার মারধর করা শুরু করে যে এখনও টাকা লাগবে তারপরেও আবার এক লক্ষ টাকা নতুন করে লোকজন নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে তাদেরকেও আটকে রেখে মারধর করে মারধর করার পরে এদেরকে আবার ছেড়ে দেয় ছেড়ে দেওয়ার পরে এরা লোকাল যখন বাড়ির দিকে ফিরে আসে এদের আঙুলের থেকে ফ্র্যাকচার মুখে ফ্র্যাকচার এবং আরও অনেক জায়গায় ফ্র্যাকচার হওয়ার পরে এরা লোকাল হসপিটালে অ্যাডমিট হয় অ্যাডমিট হওয়ার পরে ওখান থেকে প্রশাসনিকভাবে আসে প্রশাসনিক উপস্থিত হয় ওখান থেকে এরা জেলা হসপিটালে চলে যায় এবং লোকালে একজন ইনফরমেশান দিয়েছে সেই আশঙ্কাটা এরা করেছে সবাই মিলে সেই তাকে ধরে আমরা সবাই থেকে পুলিশ প্রশাসনের হাতে তুলে দেওয়া হবে মূলত ঘটনাটা এটাই ঘটেছে এখন দাবি এরা দু লাখ ষাট হাজার টাকাটা যেটা গিয়েছে এটা পুলিশ প্রশাসনের কাছে এই দু লাখ ষাট হাজার টাকাটা উদ্ধার করে দিয়ে এদের কাছে দিলে এবং যারা মূলত অপরাধী তারা উপযুক্ত শাস্তি পেলে এটাই আমাদের দাবি প্রশাসনের কাছে আপনারা দেখছেন এই বেলা বাংলা শিরোনামে সবার আগে